Good afternoon friends. তো সবে দোকান থেকে আসলাম, দেখে বুঝতে পারছো যে আলুর প্যাকেটটাও ঘর পর্যন্ত নিয়ে যেতে পারিনি, এসেই বসে গেছি মানে মাংস কাটতে। তো মাংস নিয়ে এসছে আজকে। অনেক দিন ধরে আমি বলছিলাম, তবে অনেক দিন আগেই বলেছিলাম, এই রিসেন্টলি বলিনি, প্রায় সপ্তাহ দুয়েক আগে বলেছিলাম একটু মাটন খেতে ইচ্ছে করছে। তো সেটাও এতদিন আনেনি, আজকে হঠাৎ কমে পেয়েছে তাই জন্য নিয়ে আসলো। আর আলু শেষ হয়ে গেছিলো, আসার সময় দোকান দিয়ে আলু নিয়ে এসেছি। আর এখন বাজে প্রায় 12:30, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো PoliUttamvlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা আজকের এই দুপুর থেকেই স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সব কিছু টুকটাক শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একদমই ভুলে যেও না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো মাংসগুলো একদম বড় বড় পিস করেছিল, সেটাই আমি ছোট ছোট পিস করেছি, কেটে নিয়ে আর চলে এসেছি ধুতে। তো বাইরের রোদ দেখেছো, মানে রোদে যেন গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, সে বলার মতো না। তাও কি করব, বাইরে যেহেতু সব কাজই আমার বাইরেই, তো বাইরে আমার করতে হবে, তাই জন্য বাইরে চলে এসেছি ধুতে। তারপর দেখো কালকে বিকেলবেলা যে শাকটা তুলেছিলাম সেটা আমি প্যাকেটে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই এখন এসে বালতির ভিতর চুবিয়ে দিয়েছি। এসেই সঙ্গে সঙ্গে আগে শাকটা চুবিয়ে দিয়েছিলাম যাতে ময়লা টয়লা যা থাকবে ছেড়ে যাবে। তো শাকগুলো আমি দু তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে আর মাংসটাও ধুয়ে ঘরে নিয়ে নিয়েছি। আর এসে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাতটা প্রায় ফোটার মতো হয়ে গেছে, হ্যাঁ ভাতও ফুটে গেছে। আর এদিকে আবার বসাবো শাক ভাজা। শাক ভাজার জন্য একটু আলু নিয়ে নিয়েছি, কলমি শাকে একটু আলু দিলে ভালোই লাগে। আর সঙ্গে কটা চিংড়ি মাছ ছিল। কালকে যেহেতু শনিবার, তো কালকে আর আমিষ টামিষ খাওয়া হবে না, তাই চিংড়ি মাছ মানে দু চারটে চিংড়ি মাছ ছিল, সেটাও আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। তো শাকের মধ্যে চিংড়ি মাছটা দিলে ভালো লাগে খেতে। আর আজকে তো মেনু কিছু বেশি কিছু হবে না, মাংস আর শাক ভাজা। তো তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাবান্নাগুলো করি, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না, এটুকুই তোমাদের কাছে সকলের কাছে রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করেই থাকি। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দুদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, নাহলে না এখন প্রায় বেজে গেছে একটার, হ্যাঁ একটা তো বাজেই। তো এখন কখন রান্না করবো, আর মাটন সময় লাগে জানো, মাটনটা করতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে করলে তাহলে মাংসটা খেতে ভালো লাগে। তো আস্তে আস্তেই করবো। আজকে খেতে মনে হয় বারোটা বলছি থুরি, কী যে বলবো, মানে মাথা খারাপ হয়ে গেছে। 2টো 2:30 বেজে যাবে খেতে খেতে। আর ও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, কাটাকুটি করে দিয়েছে। আর আমি এসে শাকটা কুচিয়ে ভাতটা বসিয়ে ধোয়াধুয়িগুলো করেছি। ও রসুন টসুন আদা টাদাগুলো ছাড়িয়ে কেটে কুটে দিয়েছে। আর এদিকে দেখো আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে মাংসটাকে মাখার জন্য আমি গুঁড়ো লঙ্কা, আর আজকে যেহেতু কাঁচা লঙ্কা নেই, আর গাছে রয়েছে কাঁচা লঙ্কা, কিন্তু এই রোদে কে যাবে বলো কাঁচা লঙ্কা তুলতে, রোদে পুড়ে কি আর কাঁচা লঙ্কা তুলবো, তাই জন্য আর আগে তো এতদিন ভ্লগ ভিডিও বানানো হয়নি বলে আমি তোমাদের শেয়ার করতে পারিনি যে তোমাদের দাদাভাই 2 কেজি মানে কাঁচা পাকা লঙ্কা নিয়ে এসেছিলো, সেটা শুকিয়ে আমি বাড়িতে মা গুঁড়ো করে দিয়েছে, আর সেটাই দিয়ে রান্না করছি। তো দেখো গুঁড়ো মশলাটা দিয়ে আমি এখন রান্না মানে গুঁড়ো মশলা টশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে চাপিয়ে দেবো। তো চলো রান্না টান্না করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, কেউ কিন্তু স্কিপ করে চলে যাও না, ঠিক আছে? তো দেখো মাংসটা আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাতের হাঁড়িটাও, সেই ফ্যান ঝরাতে দিয়েছি, তোলা হয়নি। আর দোকান থেকে এসে দেখো জামা ছাড়ারও সময় পাইনি, মানে এতটাই ব্যস্ত এখন। দোকান থেকে এসে এখন এই কাজ বাজগুলো সারবো। আর বাইরে সেই সকালবেলা বাসন মেজে রেখে গেছিলাম, মানে তোলা হয়নি, যেহেতু স্নান টান করে আজকে তাড়াতাড়ি একটু পাম্প ছেড়েছিলাম সকালবেলা। কালকে অ্যানাউন্স করে গেছিলো যে কারেন্টের অফিস থেকে যে কারেন্ট থাকবে না 9টা থেকে, তাই জন্য একটু তাড়াতাড়ি জল ছেড়ে তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে চলে গেছি দোকানে 9টার ভেতরে, আর বাসন টাসনগুলো তোলা হয়নি। তো এখন দেখো বাসন টাসনগুলো তুলতে এসেছি, আর তার মধ্যে তো ঘরটা মুছে নিলাম, যেহেতু ওখানে সবজি মাংস টাংসগুলো একটুখানি কাটাকুটি হয়েছিল তাই মুছে নিলাম। আর এদিকে দেখো আজকে বেলা হয়ে গেছে, এত বেলা পর্যন্ত জামা কাপড় বাইরেও থাকে না, তো আজকে যেহেতু দোকানে গেছিলাম তাই দেরি হয়ে গেছে, এসে রান্নাবান্নাও বসিয়েছি। তো এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তারপরে বাসনগুলোও তো ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। এবারে মাংসটাও দিয়ে কড়াইতে কষানো চলছে, আর মনে হচ্ছে প্রেশার কুকারে দিতে হবে, কারণ মাংস তো খাসির মাংস একটু সময় লাগে, তো আজকে অত সময় নেই যে অনেকক্ষণ ধরে করব। তো প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি করে করে নেবো। আর খিদেও পেয়ে গেছে, সকালবেলা থেকে সেরকম কিছু একটা খাওয়া হয়নি। তো দেখো এদিকে মাংস ফুটছে, আর এদিকে এখনও কতটা জল বেরিয়েছে, এই জলটা শুকিয়ে তেল বেরোবে, তারপরে দেবো প্রেশার কুকারে। তো চলো রান্নাবান্নাগুলো সারি। তো ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখো এসিটাকে পরিষ্কার করছে, কারণ এসির ভেতরে না মানে আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে ধুলো হয় জানো তো, এত ধুলো হয় কি বলবো। এসির যে জালটা আছে ওই জালের ভেতরে প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছে, তো সেইগুলোই ও পরিষ্কার করে নিচ্ছে। আর ভেতরে যে জালগুলো ছিল ওইগুলো বাবুকে দিয়ে পাঠিয়েছিল ধুয়ে নিয়ে আসতে, তো বাবু সেগুলো ধুয়ে নিয়ে এসে, আর ও দেখো একটু টাইমের ভিতরে ঘেমে গেছে। এমনি তো মানে শ্যামলা গায়ের রং, তো আরও যেন কীরকম লাগছে দেখতে। তো তারপরে দেখো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছি বিকেলবেলায়। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এসে তো খেয়ে দিয়েই শুয়ে পড়েছিলাম, বাকি কাজ কিছুই সারিনি। আলু মালু সব প্যাকেটের ভিতরেই ছিল, ওগুলোই এখন ঢেলে ঢুলে গুছিয়ে নিচ্ছি। ঝাড় ঠাড় দিতে হবে, বোতল টোতলগুলো এদিক ওদিক সরিয়ে ছিটিয়ে মানে রয়েছে। বাবুকে বলছি, বাবু বোতল টোতলগুলো এক সাইড কর, জল ভরতে হবে। বাসনও মাজা বাকি রয়েছে, বাসন মানে খেয়ে দিয়ে উঠে বাসন টাসনগুলো মাজেনি, ওই কড়াই টড়াইগুলো মেজে স্নান করেছিলাম। তো বাবুকে বলেছি, বাবু বোতল টোতলগুলো গুঁড়িয়ে আনছে। আর এদিকে আমি বিকেলবেলা বিছানাটা তুলে নিয়েছিলাম। আর খাটের নিচে খাবার দাবারগুলো রাখা হয়, কারণ এসি যেহেতু চলে ঘরটা না ঠান্ডা থাকে, খাবার দাবারগুলো নষ্ট হবে না, তার জন্য ওই খাটের নিচে খাবার দাবারগুলো রাখি। তো চলো গল্প করতে করতেও তো আমার ঝাড়টা দেওয়া হয়ে গেল। এবার চলে এসেছি জল। এবারে দুদিন ধরে এত বোতল কমে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তারপর হঠাৎ মনে পড়লো যে না, বোতল তো দোকানে নিয়ে যায়, যেহেতু ফ্রিজে জল রাখা হয়, ঠান্ডা জল নিয়ে ফ্রিজে জল নিয়ে দোকানে চলে যাচ্ছে, আর বোতলগুলো কমে যাচ্ছে। আমি তাই ভাবছি বোতলগুলো কমে কী করে, বোতলগুলো কমে কী করে। তারপরে হঠাৎ আমার মনে পড়েছে। তো দেখো এই বোতলগুলো ভরে দেবো ফ্রিজে ঢুকিয়ে, কারণ এখন যা পরিমাণে গরম বেরিয়েছে নর্মাল জল খাওয়া সম্ভব না, যেন গরম করে ফুটিয়ে রাখা হয়েছে ওরকম হয়ে যায় জলগুলো। তাই জন্য জলগুলো ফ্রিজের ভিতরে রেখে দিলাম। ফ্রিজে কিছু থাকুক না থাকুক জলের বোতল চারটিখানি আছে। তো তারপর চলে আসলাম বাসনগুলো মাজতে, গ্যাসের বার্নার টার্নারগুলো একবারে মেজে নিচ্ছি। আর কালকে তো নিরামিষ সে তো জানো, আর তার মধ্যে যে কতবার যে গ্যাস ইউজ হবে তার ঠিক নেই, কালকে আবার একবার মেজে নেবো পরিষ্কার করে মানে। তো চলো বাসন টাসনগুলো মাজি, তাড়াহুড়ো করে মাজি, আবার দোকানে যেতে হবে জানো তো, মানে সন্ধে দিতে হবে, এখনও ঝাড় দেওয়া মানে বাইরে উঠোনটা এখনও ঝাড় দেওয়া বাকি, ওটা ঝাড় দিতে হবে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ভাবছি একটু মুছবো, তো মোছা হবে কি না জানি না, মানে যা তাড়াহুড়ো লাগিয়েছি, মানে স্নান এখনও একটু গা ধোবো, গা ধুয়ে তারপরে দোকানের দিকে রওনা হবো। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে, সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভাতটাও করে রেখে দিয়ে যেতে হবে, কারণ আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, মানে প্রায় 9:30 9:45 মতো বেজে যায়। তো এসে তো অত রাত্রে ভাত রান্না করে কখন খাবো বলো, এমনি গরমকাল, তো রাত্রি ছোটো, মানে ঘুমাতে ঘুমাতে তাও 12টা বেজে যায়, 12টা 12:30 বেজে যায়। তার মধ্যে দেখো একটা লাউ নামিয়েছি, গাছে লাউ হয়েছে, তো তোমাদের লাউ গাছটা তো শেয়ার করা হয়নি, পরের ভিডিওতে শেয়ার করে দেবো। মানে হ্যাঁ, লাউ গাছটা দেখিয়েছিলাম, কিন্তু লাউ হয়েছে মানে অ্যাডভেস্টারের উপরে লাউগুলো না কীরকম কীরকম হয়ে আছে জানো তো। মায়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, সেই দুপুরবেলা জামা কাপড় তুলেছিলাম, সেগুলো গোছানো হয়নি, তো এখন গুছিয়ে রেখে তারপরে যাব দোকানে। আর এই লাউটা দেবো, যে বাড়ি থেকে দানা এনেছিল সেই বাড়ির বৌদিকে এই লাউটা দিতে হবে, তো তার জন্য পেরে নিয়েছি। তো বড় হয়নি, কিন্তু ওই যে লাউটা ঝুলছিল সেটা কিন্তু অনেক বড় হয়েছিল। তো চলো জামা কাপড় আমার গোছানো হয়ে গেল।
তো তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো বলেছিলাম যে ভাতটা করে রেখে যাব, নালে তো রাত হয়ে যায়, এসে কখন করব, তাই ভাতটাকে ফুটেও গেছে আর আমি এদিকে রেডিও হয়ে গেছি ভাত।
গাইস গুড ইভিনিং, সারাদিন তোমাদের সামনে আসিনি, শুধু এটা ওটা করে শেয়ার করেছি। এখন আসলাম দোকানে যাব বলে রেডি হয়েছি, ইচ্ছে নেই যাওয়ার, তবুও বলে গেল জোর জবরদস্তি যাওয়ার জন্য, তাই যাচ্ছি। আর গা টা ধুয়ে এসেছি, ধুয়ে এসে জামাটা পরেছি, তার আগে ভাতটা করে রেখে দিয়ে যাচ্ছি। আস্তে আস্তে 9:30 9:45 বেজে যায়, ওই রাত্রে এসে আর ভালো লাগে না রান্না করতে, তো শুধু ভাতটাই করে রেখে যাবো। আর দুপুরবেলা তো কী রান্নাবান্না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তো ওগুলোই অল্প অল্প আছে, রাত্রিবেলা হয়ে যাবে। আর কালকে যেহেতু শনিবার, আজকে ধুয়ে মেজে পুরো পরিষ্কার করে দিতে হবে, কালকে নিরামিষ। তো সারাদিন যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। সারাদিনে আজকে কী কী শেয়ার করেছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেশ অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ওখানকার গরম কীরকম? আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম, মানে পাখার নিচ থেকে আর এসির থেকে বেরোলেই মনে হচ্ছে যেন আগুনের দল্লা ছুঁড়ে মারছে, এরকম অবস্থা। আর মাথা টাথা এখনও কিছু আশ্রয়নি, ভাতটা হচ্ছে ফুটে উঠেছে, আর আমি এবারে মাথা টাথাগুলো আশ্রয় নেবো। আর বাবুও রেডি হয়ে গেছে। আর ওইদিকে দেখো গাছে লাউ হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করবো সেটা ভুলে গেছি, তো ওটা একজনের বাড়িতে দেবো বলে পাড়া হয়েছে। আর কালকে লাউ ডাঁটা ঠাটা বা লাউ ঠক দিয়ে কিছু একটা রেসিপি বানাবো, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো বিদায় নেবো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। আজকের ভিডিওটুকু এই পর্যন্তই। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।